আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, কেন্দ্রীয় সরকার এবং যেখানে ডাবল ইঞ্জিন সরকার বিভিন্ন রাজ্যে রয়েছে, তারা সি এ এ ইমপ্লিমেন্ট করার জন্য তারা নোটিফিকেশন জারি করেছে। এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং শুধুমাত্র ভোটে জেতার একটা উপক্রম বলে আমরা মনে করি। খুব কায়দা করে যে সমস্ত এলাকায় সিক্স শিডিউল রয়েছে, মানে চারটি প্রদেশে, সেখানে বলা হচ্ছে যে সি এ এ ইমপ্লিমেন্ট হবে না অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল এলাকায় যেখানে সিক্স শিডিউল রয়েছে। সেরকম একটা পোস্ট আমি কালকে দেখলাম, একটা রাজনৈতিক দলের রাজ্য সুপ্রিমোর কাছ থেকে একটা কালকে একটা পোস্টও আমরা ফেসবুক পোস্টিং আমরা দেখতে পেলাম। যেই দলের উৎস এবং জন্ম নিয়েছে সি এ এ আন্দোলনকে কেন্দ্র করে, এখন আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের সাথে সুরে সুর মিলিয়ে মানুষদের বোকা বানানোর জন্য আবার ফেসবুক পোস্টিংয়ে বলা হচ্ছে যে C A A will not be implemented in the six schedule areas. আমি জানি না ওনার গায়ে কোন বাতাস লেগেছে। টিটিএডিসি ত্রিপুরার বাইরে নয়। একবারও কি জানার চেষ্টা করেছেন what quantum, কি পরিমাণ যারা thirty first of December two thousand fourteen ও তার পূর্বে রাজ্য এসেছেন তাদেরকে সিটিজেনশিপ প্রদান করা হবে ওই সমস্ত ফরেন কান্ট্রিতে যেখানে তারা ধর্মীয় সংখ্যালঘু, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ইত্যাদি দেশগুলোতে যারা ওখানে হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, শিখ, জৈন এই সমস্ত যারা রয়েছে সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘুরা, তাদেরকে সিটিজেনশিপ প্রদান করা হবে। আমি ধরে নিলাম যে ল্যান্ডের অধিকার দিচ্ছে না, আমি তর্কের খাতিরে ফর the timing এ ধরে নিচ্ছি।
কত লক্ষ লোক পুনরায় এখানে আসবে, তাদেরকে সিটিজেনশিপ প্রদান করা হবে। নতুনভাবে যখন সেন্সাস হবে, টোটাল ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়ে যাবে, জাতি জনগণনা চেঞ্জ হয়ে যাবে। আমাদের রাজ্যে এই মুহূর্তে thirty one percent S T reservation আওতার মধ্যে রয়েছে। স্বাভাবিকভাবেই যখন বাঙালি হিন্দুরা লক্ষ লক্ষ লোক যখন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, প্রপোর্শনেট রেশিওতে S T population will come down, decrease. The reservation status obviously is going to change. তার মানে অর্থাৎ এই ডেমোগ্রাফিক টোটাল জিনিসটা চেঞ্জ হতে বাধ্য। তো এগুলো কি একবারও যা এই সমস্ত রাজনৈতিক দল, যারা, আমি দল বলবো না, ব্যক্তি বিশেষ যারা বিজেপির দালালি করে বেড়াচ্ছে, তারা কি বেমালুম ভুলে গেলেন তিপ্রাসা জনগোষ্ঠী তাদের আর্তনাদ, তাদের চিন্তার কথা, তাদের ওয়ান লাস্ট ফাইটের কথা, নো কম্প্রোমাইজের কথা, পয়লা জাতি উলা পার্টির কথা, কনস্টিটিউশন সলিউশনের কথা? এটা তো কনস্টিটিউশন সলিউশন না, এটা তো ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব প্রদান করছে ফরেন কান্ট্রিজদের, এবং তার মধ্যে সিটিজেনশিপের মধ্যে যারা born and brought up in Tripura or Bengal or in anywhere in the country, তাদের নাগরিকত্ব আর আমাদের নাগরিকত্বের মধ্যে কোনো ডিফারেন্স থাকছে না। অর্থাৎ এই সমস্ত লোকরা যারা বাংলাদেশি কিংবা পাকিস্তানি কিংবা আফগানিস্তান আফগানিস্তান থেকে সেটেল হবে ত্রিপুরা সহ অন্যান্য জায়গায়, they will enjoy the same right and privileges as is done by the son of the soil. তারা জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্টের উপর তাদের ভাগ বসাবে, তাদের চাকরিতে ভাগ বসাবে, তারা রাজনৈতিক এরিনাতে ভাগ বসাবে। এটা কি কেউ মেনে নেবে নাকি? কাজে আমি তিপ্রাসা জনগোষ্ঠীকে বলবো, the so called Messiah are the so called যারা আপনার অঢেল বিশ্বাস করতেন, he has betrayed you, he has betrayed your trust. Don't believe him and don't forgive him. আমরা আমাদের দল কালকে, দলের নেতৃত্ব আগামীকাল এই মর্মে চিফ সেক্রেটারির সঙ্গে তার বিরোধিতা করে চিফ সেক্রেটারির কাছে একটা মেমোরান্ডাম তুলে দেবে প্রাথমিকভাবে। তারপর সারা রাজ্য জুড়ে আমরা আমাদের ব্যাপক গণ আন্দোলন এই সি এ এর এগেনস্টে আমরা অর্গানাইজ করবো ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে। আমাদের যে আদিবাসী কংগ্রেস যে সংগঠন, সেই সংগঠন সবাই মিলে আমরা এই সি এ কে আমরা অপোজ করি। Yes, we are sympathetic toward the religious minorities, those who are residing in Bangladesh, Pakistan, Afghanistan, et cetera. কিন্তু this cannot be the solution. আমাদের আমাদের রাজ্যে এমনিতে গ্রামে গঞ্জে পাহাড়ে না খেয়ে অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছে, কাজ নেই, কর্ম নেই, কর্মসংস্থান নেই। তারপর নতুনভাবে এই বোঝ, এই বোঝা কে বহন করবে? কোথায় তাদেরকে সেটেলমেন্ট করবে, সেটেলমেন্ট দেবে? কাজে we tooth and nail, though we are sympathetic, and এটা হচ্ছে কি জানেন তো, এখন টু থাউজেন্ড ফোরটিন, আবার কিছুদিন পরে এখন you are trying to encourage ওই fundamentalist forces in Pakistan, Bangladesh, Afghanistan to commit furthermore atrocities upon the religious minority in those countries.